আসসালামু আলাইকুম। দ্বিতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠেই সামনে বড় দরজা, এটা হচ্ছে মেইন দরজা। এখানে দশ ইঞ্চি গাঁথনি, চৌকাঠটা হবে দশ ইঞ্চি। ডান পাশে এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুম এখানে আরেকটা দরজা, যেন গেস্টকে ভিতর দিয়ে ঢুকে যেতে না হয়, এখান থেকে সরাসরি ঢুকে যাবে। এপাশে আছে একটা টয়লেট, বারান্দা প্লাস টয়লেট। এখানে হবে একটা কমোড, কমোড প্লাস ছোট্ট একটা বেসিন হবে। এই জায়গাটাতে ওয়াশিং মেশিন রাখা যাবে কর্নারে। আর উপরে একটা সানসেট দেওয়া হয়েছে বাইরে থেকে, ভিতরে বোঝা যাবে না যেখানে সানসেট আছে, কিন্তু বাইরে থেকে প্রয়োজনে ব্যবহার করা যাবে। এখানে গেস্ট রুম থেকে বের হয়ে হাতের ডান পাশে অজুখানা। এই অজুখানাতে ডাউন ছাদ দেওয়া হয়েছে, আর কোথাও ডাউন ছাদ দেয়নি। এই ডাউন ছাদের সিস্টেম হচ্ছে মাঝখান বরাবর ওয়াল দিয়ে দিয়েছে উপর থেকে, দিয়ে এখানে একটা ক্যাবিনেট হবে এই যে গেস্ট রুমের ভিতর দিয়ে উপরে এখানে এই বক্স ক্যাবিনেট হবে। আর হচ্ছে এই রান্নাঘরের থেকেও এপাশ থেকে এই জায়গাটা স্টোর রুম হিসেবে ব্যবহার হবে। আর রান্নাঘরে উপরে সানসেট আছে, নিচে সানসেট, অর্থাৎ নিচে এই জায়গাটা রান্নার জন্য ব্যবহার হয়, এই জায়গা চুলো থাকবে। এই জায়গা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যানের জায়গা আছে উপরে দুই পাশে। এখানে হবে বেসিন, এটা সিঙ্ক বলে যেটাকে। এই গেল ড্রয়িং, তারপর গেল অজুখানা, এরপর হচ্ছে রান্নাঘর। এই তিনটাই ডাইনিং থেকে, ডাইনিং থেকে দরজা তিনটারই। এরপরে আছে বেডরুম একটা, বেডরুমের সাথে একটা ছোট বারান্দা প্লাস টয়লেট। এখানে বাংলা নিচু প্যান, যেটা বাংলা প্যান সেটা। আর এই জায়গাটা ওই বাইরে হবে জানালা, বাইরে জানালা হবে, অর্থাৎ এই জায়গাটা দরজার কোনো গ্লাস বা কিছুই হবে না, এই জায়গাটা জাস্ট পর্দা হবে। এই পর্দা হয়ে এখানে বাইরে কিছু ড্রেসিং টেবিল বা ওয়ার্ড্রোব এসব রাখা যাবে প্রয়োজনে। এই যে পর্দাটা সরাই দিলে ওইটা বাইরের অংশটা ঘরের ভিতরে চলে আসবে, অর্থাৎ ঘরের অংশ। পর্দা লাগাই দিলে ওটা বাইরের অংশ। কেউ গোসল করে বা টয়লেট থেকে বের হয়ে ওই জায়গায় দাঁড়ায় আপনার চেঞ্জ, কাপড় চেঞ্জ করতে পারবে। এ হচ্ছে অবস্থা। এটা ডাইনিং, ডাইনিংয়ে দক্ষিণে উত্তরে পর্যাপ্ত খোলা আছে যেন বাতাস আসতে পারে। আর ঠিক অপোজিটে দক্ষিণে এই জায়গাটার এই দরজার উপরে খোলা আছে যেন বাতাসটা বের হয়ে যেতে পারে। আর ওই সিঁড়ির ওখানে, এখানে অনেকে এক ফুট দেয় গ্যাপ, আমরা দিয়েছি চার ফুট, যেন সিঁড়ি রুম এবং বিল্ডিং গরম না হয়, বাতাস আপ ডাউন করতে পারে উত্তর দক্ষিণ।
এই গেল আমার পূব পাশ, পূব পাশের অবস্থা এই। পশ্চিম পাশে যদি আমি যাই, এই ডাইনিং এই বেডটারও একই অবস্থা, এই পাশে জানালা হবে সামনে, আর একটা টয়লেট আছে সাথে, সবকটা রুমের সাথে টয়লেট, চারটা অ্যাটাচড। উপরে একটা সানসেট আছে এই জায়গাটা, ওই ঘরেও আছে। প্রত্যেকটা ঘরে এরকম বারান্দা, একটা করে সানসেট দেওয়া হয়েছে। ঘরের মধ্যে কোনো সানসেট নেই, এটা বারান্দা থেকে। এই গেল পশ্চিম পাশের একটা রুম। এবার ডাইনিং থেকে এসে এই জায়গাটা নামাজের রুম, এখানে একটা ফ্যান হবে নামাজের জায়গায়, এই জায়গায় ক্যাবিনেট হবে, নিচেও একটা ওয়াল ক্যাবিনেট হবে। এটা নামাজের রুম। এবার বেড নাম্বার ফোর, এই জায়গাটাতে একটা বড় বারান্দা আছে, বেলকনি, এবং এই বেলকনিতে দুইটা হুক রাখা হয়েছে যেন আপনার দোলনা টাঙানো যায়। প্রত্যেকটা বেলকনিতে ছিল, কিন্তু পরবর্তীতে বেলকনিতে টয়লেট করার কারণে ওটা বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে বেড, চার নম্বর বেড, পশ্চিম এবং দক্ষিণ, দক্ষিণ পশ্চিম দিকে এটা। এই টয়লেটটা হবে ডাবল, অর্থাৎ ওই কর্নারে হবে বাংলা নিচু প্যান, এখানে হবে কমোড, আর বাকি যে জায়গাটুকু থাকবে এই জায়গাটুকুতে গোসল। খুব বড় একটা টয়লেট, এখানে প্রায় ছোটোখাটো একটা রুমের সমান। এই জায়গাটাতেও ক্যাবিনেট হবে, এই জায়গাটা পুরোটা বক্স করে দেওয়া হবে, ভিতরে ক্যাবিনেট হবে। এই হচ্ছে অবস্থা। আর এটা তো দেখাইছি উপরে। আর বাতাস চলাচলের জন্য পর্যাপ্ত জায়গা রাখতে হবে, যেন উত্তরের বাতাস আর দক্ষিণের বাতাস চলাচল করতে পারে। এই জায়গাটাও ফাঁকা আছে আমাদের ওখানে। আর সেই ঘর যখন ছাওয়া হবে তখন উপরে এক সারি প্লাস্টিকের ইয়ে যাবে, টিন যাবে, যেন এই যে লাইটটা আছে লাইটটা থাকে, বিল্ডিং যেন অন্ধকার না হয় আর আলো বাতাস পর্যাপ্ত যেতে পারে। ধন্যবাদ।